আর তার অতিক্রান্ত মোট দূরত্ব থেকে সময় দিয়ে ভাগ করলে গড়ে প্রতি একক সময়ে যে অতিক্রান্ত দূরত্ব পাওয়া যায় তাকে গড় বেগ বলে। তাহলে কি, বস্তু যদি সুষম দ্রুতিতে না চলে তাহলে তার অতিক্রান্ত মোট দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে গড়ে প্রতি একক সময়ে যে অতিক্রান্ত দূরত্ব পাওয়া যায় তাকে তার গড় বেগ বলে। আর বেগ কাকে বলে? সময়ের সাথে কোনো বস্তুর সরণের হারকে বেগ বলে। সময়ের সাথে কোনো বস্তুর সরণের হারকে বেগ বলে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালাম। আর তার অতিক্রান্ত মোট দূরত্ব থেকে সময় দিয়ে ভাগ করলে গড়ে প্রতি একক সময়ে যে অতিক্রান্ত দূরত্ব পাওয়া যায় তাকে গড় বেগ বলে। তাহলে কি, বস্তু যদি সুষম দ্রুতিতে না চলে তাহলে তার অতিক্রান্ত মোট দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে গড়ে প্রতি একক সময়ে যে অতিক্রান্ত দূরত্ব পাওয়া যায় তাকে তার গড় বেগ বলে। আর বেগ কাকে বলে? সময়ের সাথে কোনো বস্তুর সরণের হারকে বেগ বলে। সময়ের সাথে কোনো বস্তুর সরণের হারকে বেগ বলে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালাম।